পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা সারা রাজ্য জুড়ে আজ দোসরা ফেব্রুয়ারি শুরু হয়েছে। সারা রাজ্যে মোট পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ একাত্তর হাজার তিনশো চল্লিশ জন। বীরভূম জেলাতে ব্যাপক উৎসাহ এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষায় বসেছে। জেলার সিউড়ি, বোলপুর এবং রামপুরহাট তিনটি মহকুমাতে আজ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পরীক্ষা শুরু হয়েছে। জেলার প্রতিটি কেন্দ্রে যেমন ইলামবাজার, ঘুষিরা, শ্রীপুর হাই স্কুল, পায়ের হাই স্কুলে রয়েছে কড়া নজরদারি এবং নিরাপত্তা। পরীক্ষার্থীদের সহায়তায় জেলা প্রশাসন ও পুলিশ সক্রিয় ভূমিকা পালন করেছে। উল্লেখ্য, এবছরের বীরভূম জেলায় মোট পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের তুলনায় ছাত্রের সংখ্যা বেশি। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছেচল্লিশ হাজার নশো আশি জন। তাদের মধ্যে চব্বিশ হাজার সাতশো উনচল্লিশ জন ছাত্র, বাইশ হাজার দুশো একচল্লিশ জন। ছেলেদের তুলনায় দু হাজার চারশো আটানব্বই জন বেশি মেয়ে এবছর পরীক্ষা দিচ্ছে।
প্রথমেই গুড মর্নিং জানাই সকলকে। মানে এবছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সকল ছাত্রছাত্রীদের শুভকামনা করে আমি দু দু এক কথা বলছি ঘুড়িষা শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। আমি ঘুড়িষা শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, ম্যাথামেটিক্স টিচার। তো এখানে আমাদের সেন্টার পড়েছে শীর্ষা শৈল শৈলজাকান্ত উচ্চ বিদ্যালয়, নহনা উচ্চ বিদ্যালয় এবং শাহপুর উচ্চ বিদ্যালয়। এই শাহপুর উচ্চ বিদ্যালয় তিনটে উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা এখানে চারশো পঁয়তাল্লিশ। তার মধ্যে দিয়ে বয়েজ আছে একশো একষট্টি এবং গার্লস আছে দুশো চুরাশি। নহনা একটা সেকশন, মানে গার্লস সেকশনটা এখানে নেওয়া হয়েছে। প্রশাসনিক নিরাপত্তা সব ঠিকঠাকই আছে, বিশেষ করে এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে এবং সিভিক আছে, তার সঙ্গে সঙ্গে সিসিটিভি ক্যামেরা যে ফুটেজ, সিসি ক্যামেরা গোটা স্কুল চত্বরে আছে, তবে স্কুলের ভিতরে নেই, করিডরে এবং এন্ট্রান্সে আছে। হ্যাঁ, সেন্টার নিষেধাজ্ঞা বলতে মোবাইল স্ট্রিক্টলি প্রহিবিটেড, তার সঙ্গে সঙ্গে যে যে কোনো ধরনের স্মার্ট ওয়াচ, হ্যাঁ, তারপরে ট্রান্সপারেন্ট বোর্ড হতে হবে, সে স্বচ্ছ বোর্ড, যে বোর্ডগুলো দুদিকেই দেখা যায় সেরকম বোর্ড নিয়ে। হ্যাঁ, আশা করি মাধ্যমিক পরীক্ষা ভালোই হবে। আজকে প্রথম ফার্স্ট মানে প্রথম পরীক্ষা বাংলা মাধ্যমিকের। আমার নাম সৈয়দ রেজাউল হক, আমি এখানকার একজন সহকারী শিক্ষক ম্যাথামেটিক্সের।
শাহপুর স্কুল থেকে আসছি। আমার প্রিপারেশন খুবই ভালো। আমি মিশনের ছাত্র, আলামিন মিশনের। আমাদের ওখানে ভালোই পড়াশোনা হয়। আর আজকে আমরা এখানে পড়তে এসেছি, পরীক্ষা দিতে এসেছি। আমাদের সারাদিনে সময়টা ঠিক নেই, আমাদের যখন ফাঁকা পাই তখন পড়তে যাই। ভালোই হয়েছে, নাইনটি ফাইভ নাইনটি সিক্স।
তোমার নাম?
আমার নাম খলিল আহমেদ।
পরীক্ষা আজকে যারা দিচ্ছে যেসব ছাত্রছাত্রী, তাদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং এটা বলতে চাই যে বছরের শুরুতে দু হাজার ছাব্বিশের শুরুতেই তাদের যে একটা জীবনের প্রথম পরীক্ষা, এই পরীক্ষাটায় তারা আন্তরিকভাবে এবং সুন্দরভাবে দেখ বা ভালোভাবে পড়াশুনো করেছে, যে তার রেজাল্ট তো আর কিছুদিনের মধ্যেই পাবে এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আমরা অভিভাবকরা চাইবো যে তাদের প্রত্যেকের জীবনে এই রেজাল্ট যেন ভালো হয়, পরীক্ষা যেন ভালো দেয় তারা। আমার মেয়ে আছে, আমার মেয়ে, আমি একজন অভিভাবক এবং আমার মেয়ে আজকে পরীক্ষা দিচ্ছে। আজ থেকে শুরু, দু তারিখ ফেব্রুয়ারি দু তারিখ আজ থেকে শুরু। এটা দিচ্ছে আপনার ঘুড়িষা শ্রীপুর হাই স্কুল।
এখানকার প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা আমি যেটা দেখলাম সবই ভালো। এই শুরুতে একটু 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 বিশৃঙ্খলা প্রবণ লাগছে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে। প্রথম দিন তো, একটু নেক্সট নেক্সট দিন থেকে সব সব ঠিকঠাকই হবে, সিস্টেমে হবে। তবে খুব বেশি অসুবিধা কিছু নেই আমাদের।